জীবন খুব সুন্দর। জীবনে প্রত্যেকটা মুহূর্ত আমাদের উপভোগ করা উচিত। নিজে যদি ভালো থাকতে পারি, তাহলে প্রত্যেকটা মানুষকেও ভালো রাখতে পারবো। সো আগে নিজেকে ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে এবং কি সবাইকে ভালো রাখতে হবে। সো হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও মোটামুটি ভালো আছি, বাট আমার একটু ঠান্ডা লাগছে। আমার জীবনের কিছু কাহিনী বলবো আজকে আপনাদেরকে। নতুন নতুন সংসার জীবনে পা রাখছি, সবাই আমার জন্য দোয়া করবেন আর বেশি বেশি সবাই আমাকে ভালোবাসা দিবেন, আপনারা আমার পাশে থাকবেন, কারণ সবচেয়ে আমি মনে করি আপনারাই আমার আপনজন।
তো আজকের ভিডিওটা হচ্ছে রান্না করা নিয়ে, বেগুন দিয়ে কিভাবে আলু দিয়ে টার্কি মুরগির মাংস রান্না করব সেটা আজকে দেখাবো। মানে নতুন নতুন বিয়ে করার পরে আমি একটা রেসিপি বানা আমার হাজবেন্ডকে খাওয়াবো, মানে নিউ রেসিপি, মানে বেগুন আলু দিয়ে কখনো কেউ গোস্ত মানে খাইছেন? শ্বশুরবাড়ির সবাই শুধু বলে যে বেগুন দিয়ে আলু দিয়ে মাংস রান্না এরকম রেসিপি কখনো খাইনি। বললাম এবার তোমাদেরকে সবাইকে খাওয়াইবো, তাই নিজের হাতে বানানো স্টার্ট করলাম। আমি কিন্তু সবাইকে শেখাচ্ছি না, বাট যাদের যাদের ভালো লাগবে আমার রান্না দেখে সবাই কিন্তু রান্না করে খাইবেন বেগুন আর আলু দিয়ে টার্কি মুরগি। আমি ওইভাবে রান্না পারি না, বাট কি করার, শ্বশুরবাড়ি এসে অমনি নতুন নতুনভাবে রান্না করতেছি। আর সবাই শুধু বলতেছে যে তোমার বিয়ে হয়েছে কি, বিয়ে হয়েছে? জি ভাইয়া এবং আপুরা, আমার কিছুদিন আগেই বিয়ে হয়েছে। তারপরে পেঁয়াজ মরিচ ভেজে তারপর আমি সব ধরনের মানে মাংস রান্না করতে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে একদম কালো কুচকুচা করে জাল লাগবে কিন্তু। তারপর কালো করে মশলা কষিয়ে মাংসগুলো হালকা একটু কষানোর পরে বেগুন আলু ঢেলে দিয়ে কষাইলে কিন্তু বেশি মানে অনেক পরিমাণের কষাতে হবে যাতে কালো কালার আর আসে। আমার হাজবেন্ড তো খাওয়ার পরে বলছিল ওয়াও, অসাধারণ, অনেক টেস্টি হয়েছে। বা আমার শ্বশুর শাশুড়ি সবাই বলছে যে প্রথম বেগুন দিয়ে মাংস রান্না করছে, কখনোই বেগুন দিয়ে মাংস রান্না খাইনি, বা ভালো তো মজা লাগে। ওইদিকে কিন্তু আমার শাশুড়ি আমাকে অনেকটা কাজে হেল্প করছে। তারপরে ভালো মতো কষানোর পরে ঝোল দিয়ে নামায়া তারপরে দেখেন বাহ কি কালার আইছে তরকারিটা। আমি খাবারের ভিডিওটা চেষ্টা করব পরে দেওয়ার, বাট এটা এডিটিং করার টাইম পাইছিলাম না।
তারপরে আমি হাত মুখ ধুয়ে নিলাম, রান্নাবাড়ি সব কিছু শেষ। তারপরে দেখেন আমি কিন্তু বেশি কিছু ইউজ করি না, সাবান দিয়ে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম।
আর ওইদিকে রাত্রে মুরগির বাচ্চা নিয়ে আসছে কাকা, মানে একটা কার্টুন ধরে ধরে 40টা ছা থাকে, সবাই আমরা ভাগ করে করে নিয়েছি। এগুলো কিন্তু টাইগার মুরগির বাচ্চা, তো এই মুরগি বড় হলে খাইতে অনেকটা পরিমাণের মজা লাগে, এইগুলো অনেক ভালো লাগে, তাই বাচ্চাগুলো কিনে আমি আমার বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছি। আমার নতুন জীবন মানে নতুন সংসার জীবনে ভিডিও মানে ব্লগগুলো কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে প্লিজ সবাই একটু জানাবেন, তাহলে আমি আবার ভিডিও দেবো আপনাদের মাঝে। আর যদি ভালো না লাগে আমাদের সংসার জীবনের কাহিনী বা গল্প তাহলেও বলবেন। আল্লাহ হাফেজ, সবাই আমার জন্য দোয়া করবেন।